Hello friends, welcome to Roamers. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু দিব্য আছি। থাম্বনেল দেখে নিশ্চয় এতক্ষণে বুঝে গেছো আজ এটা একটা কুকিং ব্লগ হতে চলেছে। এটা যেটা বানাবো সেটা খুব একটা আহামরি কিছু তা নয়, তবে আমার কাছে এটা কিন্তু বেশ স্পেশাল আর চ্যালেঞ্জিংও বটে। তো চলো ধীরে ধীরে বানানো শুরু করি। ভাবলাম তোমাদের সাথে এই ফাঁকে একটু গল্পও করা যাবে, আর বিদেশে বসে তাল বানানোর এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। তাল একটি অতি জনপ্রিয় ফল আমাদের বাঙালিদের কাছে। শ্রাবণ ভাদ্র মাসে এমন কোনো বাড়ি নেই যে তাদের বাড়ির পাশ দিয়ে পেরোলে এই তালের গন্ধ একবার না একবার পাওয়া যায়। তো তাই ভাবলাম এখানে যখন পাওয়া যাচ্ছে তো একটা নিয়ে বছরের স্বাদ একবার বানিয়ে ফেলি। যদিও মা বেশি ইনসিস্ট করলো আমাকে এটা বানানোর জন্য। তো এই সিঙ্গাপুরে এই এক পিস তালের আমার দাম নিয়েছে 7.9, মানে ওই $8 মতো, ইন্ডিয়ান কারেন্সিতে 480 থেকে 500 টাকা মতো। এখানে $5 পার কেজি হিসাবে তালগুলো বিক্রি হচ্ছে। তো যেমনটা তোমরা করে থাকো ওরকমভাবেই প্রথমে তালের আঁশগুলো বাদ দিয়ে দিলাম, তারপরে কোয়াগুলোকে তিনটে ভাগে ভাগ করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার এখানে তো আমার সেই তাল ঘষার যে লোহার যন্ত্রটা হয় সেটা নেই, তো সেই কারণে এই বড় স্ট্রেনারটা নিয়েছি, তার মধ্যে চেষ্টা করছি তালটাকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে ঘষে নেওয়ার। ঘষার এই কাজটাই একটু বেশি ডিফিকাল্ট, এটা হয়ে গেলে আশা করি বাকিটা স্মুথলি হয়ে যাবে। আর প্রথমেই বললাম না, স্পেশাল আর চ্যালেঞ্জিং দুটোই কিন্তু তাল আমার কাছে। স্পেশাল কারণ এই তাল দেখে আমি হাঁটতে শিখেছিলাম প্রথম, আর চ্যালেঞ্জিং কারণ এর আগে আমি কোনোদিনও এটা বানাইনি। দুজনার প্রচেষ্টায় যুদ্ধ শেষে এই এতখানি মাড়ি কিন্তু বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে বলো। চলো এবারে দুটোকে একসাথে করে নিয়ে এটাকে আমরা গ্যাসে চাপাবো। এরপরে বিশেষ তেমন কাজ নেই, গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবারে মাড়িটাকে ফুটিয়ে একটু কমিয়ে আনবো। তো মা বলেছিল এতে একটু নুন অ্যাড করতে, মিষ্টি যে কোনো জিনিসে একটু নুন দিলে তার স্বাদ নাকি খুব ভালো হয়। আর দিলাম গুড়, এখানে জাগরি পাউডারটা আমার কাছে আছে তো তাই অ্যাড করলাম বেশ অনেকটা পরিমাণে। ব্যাস এবার এটাকে ভালো করে ফুটিয়ে একটু গাঢ় মতো করে নেবো, তবে বেশি গাঢ় আবার করব না, কারণ ঠান্ডা হলে সেটা আবার টাইট হয়ে যাবে। তো এই ফুটে এসেছে, এবার এটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে দেব। এখানে আমি আটা ব্যবহার করেছি, রেগুলার যেটা গমের আটা হয় সেটাই। এবারে আটাটাকে মাখবো তালের ওই পাল্পটা দিয়ে, এতে কিন্তু আর কোনো আলাদা করে জল অ্যাড করছি না, ওই যখন প্রয়োজন হচ্ছে তখন তালের মাড়িটাকে অ্যাড করে মেখে নিলাম। এবার ওপর থেকে শেষে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে খানিকক্ষণ রেস্টে রেখে দেব। হয়ে গেছে বেশ সুন্দর নরম মতো। এবার এখান থেকে লেচি কেটে নিচ্ছি, লুচি যেমন হয় সেরকম ছোট ছোট করে লেচি কেটে নেব।
আজ এই তালটা প্রথমবার পুরোটা নিজে করতে গিয়ে বুঝতে পারলাম, ছোটোবেলায় মাকে যখন বায়না ধরতাম যে দাও আমিও করব, তোমার সাথে আমি ঘষবো, তখন কেন দিত না। আজ করে বুঝলাম কতটা একটা ডিফিকাল্ট কাজ এটা। তোমরা আমার সাথে একমত হয়তো হবে, যত এক্সপিরিয়েন্সই মানুষ হোক না কেন, এই তালের এই ঘষার কাজটা কিন্তু বেশ ভালোই টাফ। কি বলো তোমরা? চলো লেচিগুলো গল্প করতে করতে করে নিলাম। এবার বেলে নেব যেমন করে লুচি বেলি, একটু সর্ষের তেল দিয়ে ভালো করে স্ট্রেচ করে গোল গোল করে বেলে নিলাম। তালের লুচি পুরোটাই কিন্তু সর্ষের তেলে হবে, তাই আগেও যখন আটাই সেটাও সর্ষের তেলই অ্যাড করেছি, বা লুচিগুলো এখন ভাজবো সর্ষের তেলে। তেল ভালো করে গরম করে একটা করে লুচি দিয়ে দিলাম যেগুলো বেলে রেখেছিলাম। এবারে এমনিভাবেই একে একে একটা একটা করে লুচি ভেজে নেবো। বাহ, দেখেছো বেশ কিন্তু ফুলেছে। তার মানে আটা মাখা থেকে শুরু করে সব কাজগুলো কিন্তু কঠিন হলেও ব্যর্থ যায়নি। এই যে ফুলে উঠেছে, এবার তুলে নেবো। তবে তালের লুচি বেশি খড়া করে ভাজার প্রয়োজন হয় না, আর যদিও খুব তাড়াতাড়ি তেল বেশি গরম থাকলে খড়ে যায়, কারণ এতে চিনি বা গুড় দেওয়া থাকে যা খুব তাড়াতাড়ি লুচিটাকে লালচে রং করে দেয়। চলো লুচি মোটামুটি ভাজা শেষ, এবার আমরা খেতে বসি। তালের লুচি শুধুই ভালো লাগে, তবে এর সঙ্গে একটু সাদা আলুর চচ্চড়ি বানিয়েছি। তাহলে দেখা হবে পরের একটা ভ্লগে। আজকের মতো এইটুকুই। Stay tune, bye.